আসসালামু আলাইকুম, আমি নিপা বলছি টাঙ্গাইল থেকে। My daily life at home থেকে সবাইকে জানাই স্বাগতম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আজকে আপনাদের মাঝে আবারও আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। প্রথমেই হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠেই আপনাদের সাথে একটু প্রাকৃতিক দৃশ্য দেখিয়ে নিচ্ছিলাম। বারান্দায় কিছু মানি প্ল্যান্ট গাছ লাগিয়েছিলাম, গাছগুলো কিন্তু বেশ সুন্দর হয়ে উঠেছে। আর এটা কিন্তু রেখেছি আমার বেডরুমে। গাছটাতে কিন্তু অনেক সুন্দর নতুন আবার পাতা গজিয়েছে, দেখতে কিন্তু অসম্ভব সুন্দরই লাগতেছিল। কয়েক বছর আগে একটা লেদারের জামা কাপড় রেখেছিলাম, সেগুলো আর খুলে দেখা হয়নি যে সেগুলোর কি অবস্থা আছে। আজকে চলেন সবার সাথে ওই সুটকেসটা খুলবো, আমিও দেখে নেব আর সাথে আপনাদেরকেও দেখাবো। এদিকে হাতের যত কাজ ছিল টুকটাক সেরে নিচ্ছিলাম, কারণ যেহেতু দুপুরে আবার রান্না করতে হবে এই জন্যই। ওয়ার্ডরোবের ভিতর থেকে কিন্তু লেদারটা বের করে নিচ্ছিলাম। এই লেদারে আমি কিন্তু জামাগুলো রেখেছিলাম, 2 বছর হয়ে গেছে, এরই মধ্যে কিন্তু একবারও এটা খুলে দেখা হয়নি। সম্ভবত এই লেদারে কি কি রেখেছি আমার সঠিক মনেও নাই। চলেন আপনাদের সাথে আজকে এই লেদারটা খুলে দেখি এখানে কি কি রেখেছিলাম। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে আমার পাশেই থাকবেন, আর প্লিজ একটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থেকে যাবেন। উপরে থাকা বেল বাটনটিতে অবশ্যই একটি চাপ দিবেন, যাতে করে আমার ভিডিও নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। তো এই তো এইখানে কিন্তু জামা কাপড় রেখেছি। তো ব্যাগটা কিন্তু খুলে ফেলেছি, খোলার পর কিন্তু দেখতে পাচ্ছি এখানে প্রথমে একটা শাড়ি, তারপর হচ্ছে গেঞ্জি কাপড়ের যে ব্লাউজ ওইগুলা, তারপর আমার কিছু থ্রি পিস। কাপড়গুলা ঠিক আগের মতোই আছে, কিন্তু যেহেতু লেদারটা আমি একদম দাঁড়া করে রেখেছিলাম এই জন্যই হয়তো জামা কাপড়গুলা এলোমেলো হয়ে গেছে, মানে ভাঁজেই ছিল কিন্তু সেগুলো এলোমেলো হয়ে গেছে। 2 বছর পর হচ্ছে এই লেদারটা খুলেছি, তাহলে বুঝেন যে এর কি অবস্থা। তো যাই হোক, কাপড়গুলা কিন্তু একদম ফ্যাকাশেও পড়েনি বা কোনো রকমই হয়নি, শুধু একটু এলোমেলোর মতো হয়ে আছে। তো এখানে কিন্তু শীতের অনেক কিছুই ছিল আমার বাবুর, আর হচ্ছে কিছু জামা কাপড় ছিল।
আজ থেকে 3-4 বছর আগে এই কাতান শাড়িটা নিয়েছিলাম। তো মাত্র একদিন পরেছি, তারপরে কিন্তু আর পরা হয়নি। কালারটা কিন্তু সুন্দরই ছিল। আর এইদিকে কিন্তু আরেকটা লাল জামদানি শাড়ি ছিল, এটারও কিন্তু প্রায় 10 বছর হয়ে গেছে, এখনো সেই আগের মতোই আছে। এইখানে নীল একটা জামদানি, এটার বয়সও কিন্তু প্রায় হচ্ছে 4 বছরের মতো। এই গায়ে হলুদের কাপড়টারও 4 বছরের মতো হয়েছে। তো এখানে আমার মেয়েরও একটা শাড়ি ছিল। তো এখানে প্রত্যেকটা জামা কাপড়ই কিন্তু অনেক দিনের, মানে অনেক বছর হয়ে গেছে। এখানে বাবুর কিছু শীতের তোয়ালা, এগুলাই সুন্দর করে আমি এখানে গুছিয়ে রেখেছিলাম। তো সবকিছু একটু একটু করে বের করে নিয়েছিলাম, দেখছি আগের মতোই আছে কিনা আর এখানে কি কি রেখেছিলাম। সত্যি কথা বলতে আমার একদমই মনে ছিল না। তো এগুলা দেখে কিন্তু অনেক পুরনো স্মৃতি, পুরনো কথাগুলো মনে পড়ে যাচ্ছিল। এই সবুজ কালারের শাড়িটা নিয়েছিলাম আমার এক ভাগ্নির জন্মদিনে। তো সেখানে কিন্তু ম্যাচিং করে আমরা সবাই একরকম শাড়ি কিনেছিলাম। তো এই শাড়িটা কিন্তু ভীষণই সুন্দর। আমার মামাতো বোন, আমি, আমার খালাতো বোন, তারপর হচ্ছে আমার এক ভাগ্নি, আমরা কিন্তু চারজনে মিলে একরকমই শাড়ি কিনেছিলাম। তো জানি না ওদেরগুলো ওরা যত্ন করে রেখেছে কিনা, আমারটা কিন্তু আমি সুন্দর করে যত্ন করে রেখে দিয়েছি, কারণ মাঝে মাঝে শাড়িগুলো বের করলে কিন্তু পুরোনো কথা ঠিকই মনে পড়ে যায়। আজকের ভিডিওটি আর বড় করতে যাচ্ছি না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।